এই যে বর্দা আর চ্যাপলা, তোদেরকে যে জন্য ডাকা, শোন, আমাদের এই জেলায় যত স্কুল রয়েছে সব স্কুলের মধ্যে একটা মেরিট কম্পিটিশন হবে এবং সেই মেরিট কম্পিটিশনে যেই স্কুলের স্টুডেন্টরা ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হবে সেই স্কুলের কিন্তু অনেক সুনাম হবে এবং অনেক গৌরবের ব্যাপার একটা।
ও স্যার, এই ব্যাপার আমি তো কোনোদিন ভাবতেই পারিনি আপনি আমাদেরকে এতটা যোগ্য মনে করবেন। ঠিক আছে স্যার, আমরা পার্টিসিপেট করব, কোনো অসুবিধা নেই স্যার।
আরে দূর দূর, আগে পুরো কথাটা তো শুনবি। তোরা প্রত্যেকটা ক্লাসে গিয়ে এই অ্যানাউন্সমেন্টটা করে দিবি এবং যারা যারা ইচ্ছুক তারা তোদেরকে নাম দিয়ে দেবে। সেই হিসেবে আমরা ক্লাসে পরীক্ষায় নিয়ে নেব। সেই পরীক্ষায় যাদের মেধার পরিচয় আমরা পাবো সেখান থেকে শর্টলিস্ট করে আমরা নামটা পাঠিয়ে দেবো।
ও এই ব্যাপার, তাহলে কিন্তু লিস্টে সবার প্রথমে আমার নামটাই রাখবো স্যার।
হ্যাঁ হ্যাঁ, আর সাথে আমার নামটাও স্যার। আমরা যে কতটা ট্যালেন্টেড সেটা তো আপনার বোঝা উচিত স্যার। আমরা অত্যন্ত প্রতিভাবান, আমি তো জানি এই পুরস্কারটা আমরাই নিয়ে আসবো। তবুও আপনি বললেন তাই ক্লাসে গিয়ে গিয়ে আমরা ওই নামগুলো নিয়ে নেব, কিন্তু আমরা জানি যে পুরস্কারটা আমরাই নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি জানি। তোদের প্রতিভা এতটাই গরম যে এই শীতের দিনেও আমাকে শুধু একটা জামা পরে থাকতে হয়েছে, এতটাই গরম তোদের প্রতিভা।
স্যার আপনি মেরিট এক্সামের কথা বললেন না, ওই জন্যই আমি বললাম, কারণ আমার মেরিটটা তো কোনোদিন ব্যবহারই হয়নি, তাই ভাবলাম আপনার নাম রক্ষার জন্য আমি গিয়ে পরীক্ষায় বসি আর আমার যত মেরিট রয়েছে সবগুলো কাজে লাগাই, তাহলে পুরস্কারটা পেয়ে যাব, আপনার নামটা উজ্জ্বল হবে, এই জন্যই বলা।
আমাকে নিয়ে এত চিন্তা করিস তোরা, বল তো ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে কেন হয়, তাহলেই বুঝে যাবো।
স্যার এটা তো আমার জীবনের সঙ্গে খুব মিলে গেছে, খুব সোজা এটার উত্তর হবে।
তাই নাকি? কীরকম উদাহরণ দিয়ে বলতো।
স্যার আমি তো বর্দা আর প্যাটলার মাঝখানে বসি, টিফিন টাইমে যখন আমি আমার টিফিন বের করি তখন আমি বর্দাকেও একটু দেই, আবার প্যাটলাকেও একটু দেই। ওই ফেব্রুয়ারি মাসের ক্ষেত্রেও তাই হয়েছে, ফেব্রুয়ারি মাস তিরিশ দিনেই হতো, কিন্তু ও জানুয়ারি আর মার্চ মাসকে নিজের থেকে ওই একদিন একদিন করে দিয়ে দিয়েছে, এই জন্য নিজে আঠাশ দিন হয়ে গেছে, আর জানুয়ারি মাস হয়ে গেছে একত্রিশ দিন, আর মার্চ মাসও হয়ে গেছে একত্রিশ দিন, এই জন্যই ফেব্রুয়ারি মাস হয়ে গেছে আঠাশ দিন।
বাবা, এত প্রতিভা তোরা রাখিস কোথায় রে, বাপ রে। আচ্ছা এবার তুই বলতো, ধর তোকে আমি তিনটে কমলালেবু দিলাম আর তোর কাছে পাঁচজন বন্ধু রয়েছে, তুই এই তিনটা কমলালেবুকে পাঁচজনের মধ্যে ভাগ করবি কিভাবে?
এটাও তো খুব সোজা স্যার, ওই যে কমলা লেবুগুলো বললেন না, ওগুলো শরবত বানাবো, তারপর পাঁচজনের মধ্যে ভাগ করে দিব, খুব সোজা।
ও, তার মানে তোরা মেরিট এক্সামে গিয়ে শরবত বানাবি? আমি তো অঙ্কের হিসেবে বলতে বলেছি, আর তুই ওই মেরিট এক্সামে গিয়ে শরবত বানিয়ে সবাইকে খাওয়াবি, আর এইভাবে তুই স্কুলের গৌরব অর্জন করবি। হয়ে গেছে তোদের।
স্যার স্যার আমাকে কোশ্চেন ধরুন, আমার মতো একটা মেরিটোরিয়াস স্টুডেন্ট আপনার সামনে দাঁড়িয়ে আছে স্যার, আমি আপনার নাম উজ্জ্বল করবো স্যার, আমাকে ধরুন, যা বলবেন সব কিছুর উত্তর আমার কাছে রয়েছে।
ও বাবা, তাই নাকি? তাহলে বলতো পানিপথের যুদ্ধ কেন হয়েছিল?
Sir according to my theory তখন মনে হয় স্থলপথে কোনো সমস্যা ছিল, তাই পানিপথে যুদ্ধটা হয়েছিল।
বাবা, ইতিহাসের ভাগ্য ভালো যে সেই সময় তুই ছিলি না। আচ্ছা তুই বলতো, গেঞ্জি এক বচন না বহু বচন?
স্যার গেঞ্জি তো একা এক বচন, কিন্তু ওর হাত দুটো যদি ধরি তাহলে বহু বচন।
এই তোদের পড়াশোনার নমুনা, তোদের বাবা মা তোদের পড়াশোনার পেছনে কত টাকা খরচা করে, আর তোরা এইভাবে উল্টোপাল্টা পড়াশোনা করিস, এইভাবে জীবনে দাঁড়াতে পারবি তোরা?
হ্যাঁ স্যার, অত পড়াশোনার পিছনে খরচা করার জন্যই তো অল্প অল্প পড়ি।
হ্যাঁ, পড়াশোনার বেলায় তোদের এত কিপটেমি। দাঁড়া, তোদের গার্জিয়ান কল করবো। পড়াশোনার এই নমুনা থাকলে জীবনে আর দাঁড়াতে পারবি না। দাঁড়া, একটা লাস্ট প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারিস তো ভালো, আর না হলে দেখবি মজা। বল, একটা একশো টাকার নোটকে ভাঙালে কতগুলো দশ টাকার নোট পাওয়া যাবে?
স্যার, একশো টাকার নোটকে আবার ভাঙানো যায় নাকি? বড় জোর ওটাকে ছেঁড়া সম্ভব। কী সব উল্টোপাল্টা কোশ্চেন করছেন আপনি আমাকে।
এই তোরা পালা এখান থেকে, পালা, যত সব।